হ্যালো গাইস, 2 2 22। তো তোমাদের সঙ্গে একটু মজা করতে ইচ্ছে করলো, তাই মজা করলাম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আজকে স্যাটারডে, তোমাদের দাদা বললাম যে চলো একটু বাজারে যাব। না, হঠাৎ ঠিক হয়নি বাজারে যাওয়া। তো আমি বললাম বাজারে যাওয়া মানে একটু মাছ, ভাই একজন আছে আমাদের এই কাছের বাজারে, একজন ভাই আছে, সেই ভাইয়ের নাম্বার আছে তোমাদের দাদার কাছে। আর আরেকটা বাজারে এক দাদার নাম্বার আছে তোমাদের দাদার কাছে। দাদার কাছে নাম্বার থাকা মানে দাদা ফোনপে করে, যার জন্য দাদার কাছে নাম্বারগুলো থেকে যায়। এইবার আমি বললাম না, বাজারে যাওয়ার আগে তো আমাকে একটু ফোন করতে হবে, কি মাছ আছে দেখি। তো একবারেই দাদাটাকে ফোন করলাম, বলল বৌদি, সরি আমাকে দিদি বলে, বলল দিদি পুঁটি মাছ আছে, বড় পুঁটি আছে, ছোট পুঁটি আছে। তখন আমি বললাম দাদা আমি ছোট পুঁটি নেব না, কে কেটে দেবে? বললো আমিই কেটে দেবো, আপনি আসুন না, চিন্তা করছেন কেন? আমি বললাম তাহলে যাই। এই যে দেখো পুঁটি মাছ কেটে দিয়েছে, এই যে বড় মাছ, বড় মাছও কেটে দিয়েছে। আর সবজি দেখো কি নিয়ে এসেছি, মূলো। মূলো খেতে আমি ভীষণ ভালোবাসি, আমি সবজি খেতে ভীষণ ভালোবাসি। জল দিয়ে ফুটিয়ে দিলেও আমি খেয়ে নেবো, ভীষণ ভালোবাসি সবজি খেতে। আর দেখো ফুলকপি, এখানে আছে ধনেপাতা, ধনেপাতা ফ্রিজে অনেক আছে, তারপরেও ধনেপাতা আনলাম। এখানে হাফ কিলো ওলকপি, হাফ কিলো কুমড়ো, 400 গ্রাম পেঁয়াজকালি, এইখানে মাছের হাফ কিলো শিম দেখো। আর এই যে মাছ, এই মাছ কিন্তু ওই দাদাটা কাউকে কেটে দেয় না, আমাকেই দিল। কারণ কি বলতো বন্ধুরা, শুধু ব্যবহার, টাকা পয়সা সঙ্গে যাবে না বন্ধুরা, জাস্ট একটু ভালোবাসার ব্যবহার। তোমাদেরকে আর কি বলবো বলো, নিজের ঢাক নিজের পেটানো হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা আমি রান্না করে নিই। ও হ্যাঁ, আর এদিকে আঁচল খাচ্ছে, ব্রেকফাস্ট করছে রসগোল্লা দিয়ে পাউরুটি। আঁচল আবার কি বলো তো, মানে ঘি মাখনটা অপছন্দ করে। আঁচল হাই কর।
হাই।
তো ঘি মাখনটা অপছন্দ করে বলে আমি যদি কোনো তরকারিতে ঘি দিই ওকে জানাই না। তো চলো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর সকালবেলা এখানে আমি এই যে পালং শাক একটু কম হয়েছিল বলে একটু ধনে পাতা দিয়ে দিয়েছে। এই যে বেগুন, বেগুন ফ্রিজও আছে। এই যে টমেটো, টমেটোটা ছিল না, হাফ কিলো টমেটো নিয়ে নিলাম। আর শীতের সবজি দেখলেই না কার ইচ্ছে করে বলো। তো চলো বন্ধুরা আমি রান্নাটা করে নিই। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে সবজি একদম, মানে সবজি আমি ভীষণ ভালোবাসি বলে খুব খুশি হচ্ছি। আর তোমাদের দাদা আছে বাড়িতে, একটু ভালো করে রান্না করে খাওয়ায় দাদাকে। চুনো মাছ টাছ দাদা মানে এরকম পুঁটি মাছ খেতে ভালোবাসে, সব জ্যান্ত ছিল। তো চলো এখানে রাখছি বন্ধুরা, আবার পরে তোমাদেরকে দেখাবো আমার রান্নাটা হয়ে গেলে।
তো দেখো আবার আমি রান্নাঘরে চলে এলাম। আর তখন তো তোমাদেরকে দেখালাম আমি বাজার টাজার করে নিয়ে এসেছি, তারপরে রান্না বসিয়ে দিলাম। এখন আমার রান্না কমপ্লিট। এই মাছের ঝোলটা টকবক করে ফুটছে। তো ভেবেছিলাম চুনো মাছটা করবো, বললাম না থাক আজকে চুনো মাছটা থাক, ধুয়ে ধায়ে, চুনো মাছ মানে ছোটো ছোটো পুঁটি মাছ, সেটা তো তোমাদেরকে শেয়ার করছি। আর এই জ্যান্ত মাছের ঝোল সব মানে সবজি দিয়ে করেছি, ফুটছে টকবক করে। তো চলো আজকের আমাদের দুপুরের লাঞ্চে কি আছে সেটা তোমাদেরকে একটু দেখাই। দেখো ভাত তোমার দাদার জন্য, তোমাদের দাদার জন্য উচ্ছে সিদ্ধ, উচ্ছেটা একটুখানি হয়ে গেছে। আর দেখো পালং শাক, আর মূলোগুলো দেখছো বড় বড় করে দিয়েছি, যখন দাদাকে খেতে দেবো তখন আমি মূলোগুলোকে সরিয়ে নেবো। আর ওলকপিও দিয়েছি, সব সবজি দিয়েছি এর মধ্যে, শিম টিম, ওতে কোনো প্রবলেম নেই, কিন্তু মূলোর প্রবলেম আছে, যার জন্য মূলোটা আমি তুলে নেবো। আর এইখানে দেখো মাছের ঝোল, সরপুটিতে কাটা আছে বলে আমি এর জন্যে নিইনি, আঁচলের জন্য। তো বড় তেলাপিয়া নিয়েছি, তেলাপিয়ার সরপুটি মিলিয়েই রান্না করছি। তাই এইখানে দিয়েছি ফুলকপি, শিম, তারপরে হচ্ছে পেঁয়াজকালি আর একটু বড়ি দিয়েছি, আর ধনে পাতা তো থাকবে। আর শীতের দিনের রান্না বেশি মশলা লাগে না, একটু ফোড়ন দাও, কালো জিরে হোক সাদা জিরে ফোড়ন দাও, কাঁচা লঙ্কা ফেলে দাও, ধনে পাতা দিয়ে একটু অল্প করে ধনে জিরে দিলেও হবে। শীতের রান্না একদম মশলা লাগে না, দারুণ দারুণ। আর শীতের সময় তো সব সবজি পাওয়া যায়, তাই সবজি দিয়ে মাছের ঝোল। আর জ্যান্ত মাছ নড়ছিল, নিজের হাতে গিয়ে কিনে নিয়ে এসেছি তোমাদের দাদার সঙ্গে। তো চলো আমরা লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর তোমাদেরকে আরেকটা জিনিস বলছি, আমার ভিডিওটা ফলো করো, আমি আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, রান্না তো হয়ে গেছে। আর শীতের দিন গরম গরম খাবার, আবার তোমার দাদার পছন্দ না গরম খাবার, ওনাকে একটু ঠান্ডা করে দিতে হবে। তো চলো আবার পরে কথা বলছি তোমাদের সাথে। তো বন্ধুরা তোমাদেরকে দুপুরবেলা বলছিলাম যে তোমাদের সঙ্গে একটা কিছু শেয়ার করবো আর একটা জিনিস, সেইটা হচ্ছে আমাদের ছোটুর সেকেন্ড ভ্যাকসিন ডাক্তারবাবু দিতে এসছে। আর ডাক্তারবাবুর নাম হচ্ছে ডক্টর খান, একটু তোমরা দেখেছো, সেরকমভাবে ডাক্তারবাবুর সাথে আলাপ করানো হয়নি। এই যে ডাক্তারবাবু হাই করুন আমার বন্ধুদের।
হাই, নমস্কার।
দেখো আমার বন্ধুদেরকে ডাক্তারবাবু নমস্কার করলো। এই যে ছোটু, এটা ছোটু ভ্যাকসিন দিচ্ছে,
আর মতো আছে, এটা একটু দেখে মুশকিল।
দেখো ছোটুর ভ্যাকসিন হলো, কিচ্ছু হলো না।
কি হয়েছে? আর কি সমস্যা?
দেখ
খেয়ে ফেললে তুমি? একটু খেয়ে ফেললে?
ছোটু, তোমাদের দাদার থাকলে আর কোনো চিন্তা নেই।
ছোট ছোট মুখটা দেখো।
ছোটু বল আমাকে ভ্যাকসিন দিল। এইটাই তোমাদেরকে শেয়ার করবো বলেছিলাম। আর আমাদের ডাক্তারবাবু ভীষণ ভালো, আমাদের ছোটু রানীকে দেখে এবং ছোটু রানীর বাচ্চাদেরকেও দেখে। এই যে ছোটু রানীকে একটু দেখো তোমরা, সোনা মা।
দেখো।
কোথায় কোথায় চেম্বার বলে দাও।
আর ডাক্তারবাবু আপনার কোথায় কোথায় চেম্বার আছে বলুন আমার বন্ধুদের যদি
হ্যাঁ, আমার চেম্বার আছে গড়িয়া ডিডি আরগো পেট সেন্টার, নিউ আলিপুরে অ্যানিমাল লাভার্স পেট শপ, কসবাতে ওরিয়ানা পেট শপ, আর হচ্ছে টালিগঞ্জে আমার নিজস্ব একটা চেম্বার নতুন ওপেন হচ্ছে, the trustee ভেট, রানীকুঠির মোড়ে একদম রিলায়েন্স স্মার্ট পয়েন্টের উল্টো দিকে।
হ্যাঁ, আর আমি আমার এই ভিডিওতে বন্ধুরা এই ডাক্তারবাবুর নাম্বারটা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে আমার স্ক্রিনে।
হ্যাঁ।
আরে দেখো লিও এসে গেছে, লিওর কিন্তু ভয় নেই ডাক্তারবাবু।
না, লিও খুব সুন্দর। লিও, লিও।
ও লিওর জন্য, লিওর কিন্তু প্রচুর ঠান্ডা লেগেছে, ঘুমিয়ে ঘুমিয়ে ঘর ঘর করে।
আচ্ছা,
আপনাকে বলেছি, আপনি বললেন আমি এসে ওষুধ লিখে দেবো।
হ্যাঁ, আজকে লিখে দিচ্ছি।
শেষ করে দাও ভিডিও।
তো বন্ধুরা তাহলে এখানেই রাখছি। বন্ধুরা ডাক্তারবাবু এসছে, এবারে ডাক্তারবাবুকে একটু আমি কফি বানিয়ে দিই।
মাইক দিয়ে বল, আমি কথা বলবো।
ঠান্ডার সময় একটু চা কফি হলে ভালোই হয়। ডাক্তারবাবু খেতে চান না, আমি জোর করে দিই, কিন্তু আজকে ডাক্তারবাবুকে একবার বলাতে বলছে দিন, তার মানে ঠান্ডাটা পড়েছে।
মানে গাড়ি চালিয়ে পুরো একদম বিধ্বস্ত হয়ে গেছে।
হ্যাঁ এই জন্য না ডাক্তারবাবু খুব ভালো লাগলো, আপনাকে তো জোর করে কিছু না কিছু দিই।
আমি সে আসছি মহেশতলা, আমি ঢুকলাম।
ও মহেশতলা থেকে আসছেন?
হ্যাঁ, মহেশতলা একটা কিডনি ফেলিওর ছিল, কেসটা দেখে আসলাম।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আমার ছোটু রানীকে দেখালাম।
আমার লিও, আমার লিও বাবু,
তো হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।
লিও বাবু।